ফেসবুক বা ইউটিউব অনেকেই আমরা ইউজ করি। ছোট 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 অনেক শর্ট ভিডিওগুলো আসে ইসলামিক বিভিন্ন দেশের খতিবদের। এরকমই আমার সামনে একবার আরব দেশের কোনো একজন শেখের কোনো একটা খুতবা লেকচারের অংশ আসছে, সেটা আমি একটু বাংলা করে নিয়েছি, আপনাদের আজকে এটা শোনাবো, তারপরে খুতবার টপিকে যাবো, কেমন? তো অবাক হলাম শুনে যে আরবরা খুতবা দেয়, আমরাও খুতবা দেই, ওরা বক্তব্য দেয়, আমরাও বক্তব্য দেই, ওরা মানুষকে নসিহত করে, কোরআন ও সুন্নাহ যা বলেছে তা অনুবাদ করে, কোরআন ও সুন্নাহ যা বলেছে তা মানুষের সামনে তুলে ধরে। আর আমরা যখন খুতবা দিতে আসি, আমাদের অবস্থা এমন হয়ে যায় যে বুঝাইতে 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 কোরআন হাদিসকে আর যথেষ্ট মনে হয় না। এবার মনে হয় নিজে কিছু বলতে হবে, যে সামনের লোক বোঝে না, ওকে সাহাবী থেকে হাদিস বলতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোটেশন করে কথা বলতেছে, কোরআনুল কারীমের সূরার আয়াত পড়তেছে, আর ও এটা বোঝেও না যেটা আয়াত নাকি আমরা এটা আরবি কথা, কাইফা হালুকা হাবিবি এরকম টাইপের না, মানে ও তো সবই কোরআন মনে করে। আমি আমার ফ্রেন্ডের দোকানে বসা ছিলাম, তো এরকম কথা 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 সব কেউ একজন শুকর বা শুয়োর বলে উঠছে। তো বলে যে আস্তাগফিরুল্লাহ, কি বললেন ভাই, আপনার তো 40 দিনের ইবাদতই কবুল হবে, সরি ইবাদত বলছে 40 দিন আর নাপাক হয়ে গেলেন আপনি। কি 40 দিন নাপাক হয়েছে শুয়োর বলাতে? তাহলে এই প্রাণীকে বলবো কি আমরা? এটা তো একটা প্রাণী, এটা একটা নাম আছে, তাহলে এটা বলবো কি? এখন যদি কাউকে বলবো এটা খাবেন না, তো বলবো যে কোনটা, আমি কি বলবো, নাম তো নিতে পারবো না, নাম নিলে আমার 40 দিন নাপাক হয়ে যাবো আমি। তো আমাদের শ্রোতাদের অবস্থা হয়েছে এখানে। সেই জন্য আমাদের আলেমরা বলতে বলতে আর কোরআন হাদিসকে যথেষ্ট মনে করে না, কারণ সামনের শ্রোতা কোরআন জীবনে খুলে দেখে নাই, পড়তে পারে না, জীবনে পড়তে পারতে হবে এটা সে বিলিভ করে না, এটা সে দৃঢ় পরিকল্পনা তো দূরের কথা, সেটাকে মানে কোনো কিছুই মনে করে না। সে কোরআন পড়তে পারে না, এটা কোনো বিষয় না, it's like নুন আর ভাত, এর চেয়ে তো মানে অল্প বিষয় এটা। তারপর আমি এদেশের আলেমদের যারা বক্তব্য প্রদান করে ওদেরকে বলবো শ্রোতাকে বোকা না মনে করতে। আপনি কোরআন পড়ে যতটুকু বুঝতে পারছেন, শ্রোতা কোরআন শুনে এতটুকুই বুঝবে ইনশাআল্লাহ। শুধু বাড়তি বলিয়েন না ভাই, কারণ আল্লাহ কোরআন কারীমে বলছে ইন্না হাযিহি তাযকিরা, কোরআন হচ্ছে উপদেশ। এবং আল্লাহ নিজে কোরআনে বলছে যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণকারীর জন্য। কেউ কি উপদেশ নিবা? এটা আল্লাহ বলছে। তার মানে আমাদের আলেমদের উচিত হচ্ছে শুধু কোরআন সুন্নাহকে ফলো করে কথা বলা, শ্রোতাকে একেবারে বেকুব না মনে করা, যে আমি বলতেছি ও বুঝতেছে না এটা ফিল না করা, সামনের লোক বুদ্ধিমান বুঝে, আমি পড়ে বুঝতে পারছি ও শুনে বুঝতে পারবে, এরকম একটা অনুভূতি রেখে কথা বলা। যাই হোক, ওই আরব শেখের খুতবার বিষয় চলে আসি। উনি বললো যে যে বন্ধুত্ব কামনা করে, বন্ধুত্বে আল্লাহ তার জন্য যথেষ্ট।
যে হুজ্জত প্রমাণ চায়, কোরআনুল কারীম তার জন্য যথেষ্ট। যে প্রাচুর্য চায়, অল্পে তুষ্টি তার জন্য যথেষ্ট। যে বন্ধুত্ব কামনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট। যে হুজ্জত প্রমাণ চায়, কোরআনুল কারীম তার জন্য যথেষ্ট। এবং যে উপদেশ চায়, মৃত্যু তার জন্য যথেষ্ট। আর যার এগুলোতে কোনো কাজ হবে না, মহাপরাক্রমশালী আল্লাহ তার জন্য যথেষ্ট। হে বনি আদম, হে আদম সন্তানগণ, নফস তো দুনিয়ায় পড়ে রইল, মন তো পড়ে আছে দুনিয়ায়, অথচ এমন কোন জাতি নেই দুনিয়া যাদেরকে একত্র করেছে অতঃপর তারা বিদায় নেয়নি। এমন কোন জাতি নেই দুনিয়া যাদের একত্র করেছে অথচ তারা বিদায় নেয়নি। অহংকারী ওরা কোথায়? দাম্ভিক অহংকারী ওরা কোথায়? ধন সম্পদ সঞ্চিত করেছিল যারা, ওরা এখন নেই, থাকতেও পারবে না। যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারা এই অন্তর সমূহ শান্তি পায়। হে তাওহীদপন্থীগণ, কে একক? আল্লাহ। কে সর্বপ্রাপক? আল্লাহ। মহামান্বিত কে? আল্লাহ। রহমান কে? আল্লাহ। করুণাময় কে? আল্লাহ। মহা অধিপতি কে? আল্লাহ। চিরপবিত্র কে? আল্লাহ। শান্তি বিধায়ক কে? আল্লাহ। কে নিরাপত্তা বিধায়ক? আল্লাহ। সর্বনিয়ন্তা কে? আল্লাহ। মহাপরিক্রমশালী মহাপরাক্রমশালী কে? আল্লাহ। মহাপ্রতাপশালী কে? আল্লাহ। কে মহামহিম? আল্লাহ। কে মহান স্রষ্টা? আল্লাহ। সৃষ্টিকর্তা কে? আল্লাহ। প্রকৃত রূপকার কে? আল্লাহ। কে অসীম প্রজ্ঞাবান? আল্লাহ। কে পরম সহনশীল? আল্লাহ। মহাজ্ঞানী কে? আল্লাহ। নিয়ন্ত্রণকারী কে? আল্লাহ। উত্তোলনকারী কে? আল্লাহ। অবাধ্যদের লাঞ্ছিতকারী কে? আল্লাহ। মহামহিম কে? আল্লাহ। সর্বশক্তিমান কে? আল্লাহ। কর্মবিধায়ক কে? আল্লাহ। কে মহাশক্তিধর? আল্লাহ। সর্বপ্রাপক কে? আল্লাহ। মহামান্বিত কে? আল্লাহ। এক ও অদ্বিতীয় কে? আল্লাহ। এ হচ্ছে আরব বিশ্বের খতিবদের খুতবা। শুনলেই কেমন মনটা জুড়িয়ে যায় না?